নমস্কার, আজকে আরও একটি মঙ্গলবার আমি আবারও এসে গেছি আপনাদের সামনে আমার লেখা আরও একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমার ঝুলি থেকে। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে সত্যিকারের ভালোবাসা অমর। ভালোবাসাটা যদি হয় শুধুই ভালো লাগা, তাহলে সেটা ক্ষণস্থায়ী। এজন্য কিন্তু মানুষটা কেবল হয় না দায়ী, এটাই ডেস্টিন্ড। পরিস্থিতিও বটে। রোজ এই পৃথিবীতে হৃদয় বিদারিত কত ঘটনাই ঘটে। ভালোবাসা এক মধুর অনুভব, তার কোনো পরিমাপ মাপার নেই যন্ত্র। তা ফিরিয়ে আনা জোর করে নয় কাজের কথা। খাঁচা থেকে বন্দি অবস্থা কাটিয়ে মুক্ত আকাশে ওড়ার পেলে সুযোগ থাকবে না আর, চলে যাবে করে বিয়োগ, শেষ হবে যোগ। তাই তাকে ধরে রাখার কথা শুধু মুখেও দাঁড়ায় না, তা তথ্য প্রমাণ সহ, আর না শির দ্বারা সোজা থাকে তার যুক্তিতে। তাই তার অপ্রমাণিত অলিখিত সব মন্ত্র। সত্যিকারের ভালোবাসলে তা লাগে না বারবার বলে বোঝাতে। সত্যিকারের ভালোবাসলে তা লাগে না বারবার বলে বোঝাতে। বাড়ে না মিথ্যে প্রেম তাতে, বাড়ে না মিথ্যে প্রেম তাতে। ভালোবাসলে না বলেও বোঝানো যায় ভালোবাসা, ভালোবাসলে না বলেও বোঝানো যায় ভালোবাসা। চুপ থেকেও তাতে বোঝা যায় চোখের ভাষা, তাতে নেই কোনো প্রত্যাশা। আছে কেবল একে অন্যের চুপচাপ খেয়াল রাখার নেশা। সুবিধা অসুবিধা না বলতেই বোঝা, না চাইতেই সবটা দেওয়া। ছোট বড় খারাপ ভালো পরিস্থিতিতে একে অন্যের হাতটা শক্ত করে ধরা, দুজনে একসঙ্গে পায়ের ছাপে পা মিলিয়ে সব সামলানো, ঘর বাড়ি পরিবার পরিজন হোক কিংবা হোক পেশা। সেই ভালোবাসাই অমর। তার শেষের পরিণতিটা সব সময় নাই হতে পারে একসঙ্গে থাকা বা পরিণয়, একসঙ্গে থাকা বা পরিণয়। কিন্তু সেই সব ভালোবাসা যুগের পর যুগ পাল্টেও খাতার পাতায়, ইতিহাসে, মানুষের মনে অলিখিত লোকগাথা হয়ে বেঁচে রয়, অলিখিত লোকগাথা হয়ে বেঁচে রয়, অলিখিত লোকগাথা হয়ে বেঁচে রয়। ধন্যবাদ। আমার আজকের কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতিমধুর লেগে থাকে, রিলেটেবল লেগে থাকে এবং শোনাটা, বলাটা একটা হয়তো বিরাট ফ্যাক্টর, কিন্তু আপনারা জানেন আমার তালিম নেই, আমি প্রফেশনাল নই, সেক্ষেত্রে ভুল ত্রুটি কিছু তো হতেই পারে। সো সেক্ষেত্রে আমি ক্ষমা প্রার্থী। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে সেম নামের আমার পেজেস রয়েছে, সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আরেকটি কথা, আমার গলার ভয়েস কদিন ধরে লো, আপনারা জানেন, আপনাদেরকে বলেওছি আমি। কাজেই সেক্ষেত্রে যদি শুনতে কোথাও মনে হয় 19-20 লাগছে, তাহলে সেক্ষেত্রে আমি ক্ষমা প্রার্থী আগে থেকে। আর আমি অনেক সময় নাম ইউজ করি কবিতায়, এটাতে যদিও করিনি, কিছু কবিতায় করি না, কিছু কবিতায় করি, সেটা র্যান্ডম নাম হয়, যেটা আমার মাথায় আসে সেটা নিয়ে আমি লিখতে বসি, সেই বিষয়ে সিলেক্ট করি, সেই বিষয়ে আমি সেইখানে একটা যে কোনো নাম আমি বসিয়ে দিই। সেক্ষেত্রে যদি কারোর সাথে মিল থেকে থাকে, কোনো বিষয়বস্তুর সাথে মিল থেকে থাকে, কোনো জায়গার সাথে মিল থেকে থাকে, কোনো ঘটনার সাথে মিল থেকে থাকে, তার সম্পূর্ণভাবে অনিচ্ছাকৃত, এটা আমি ইচ্ছাকৃত কখনোই করতে পারবো না, চাইলেও পারবো না। আর অবশ্যই বলবো যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ শেয়ার করলে আরো একটি মানুষের কাছে আমার কবিতা পৌঁছবে এবং তাদের যদি ভালো লাগে তারাও শেয়ার করতে ভুলবেন না। আপনারা শুনছেন, আপনারা পাশে আছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আমার পরিবারে যারা নতুন যোগ হচ্ছে তাদের সবাইকে সবাইকে আমার তরফ থেকে স্বাগতম জানাচ্ছি। আর চেষ্টা করব আগামী দিনে আরো ভালো ভালো কবিতা আপনাদেরকে উপহার দিতে। আর যদি ভালো লাগে ওই একটাই কথা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, সমস্ত চ্যানেল পেজেসের লিঙ্ক আমার ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে। ইনস্টাগ্রামে আমার ক্লিপিংস আমি ছেড়ে থাকি, সেখানেও আমাকে ফলো করতে ভুলবেন না। আর এগুলো থেকে তো আপনারা লিঙ্ক পেয়েই যাবেন, কাজেই খুঁজে পেতে খুব একটা অসুবিধে হবে না। ওখান থেকে আপনারা চাইলে চেক আউট করতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই আরেকবার মনে করিয়ে দেবো, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আর ফেসবুকেও সেম, ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে আপনারা ইউটিউবের সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা জানেন আমার আরো একটি চ্যানেল রয়েছে অ্যাভিয়ান্স অ্যাভিনিউ নামে, সেখানে আমি সমস্ত রকমের কার্টুনস, বিশেষত হরার ফানি কার্টুনস এগুলো ছেড়ে থাকি আমি, আমার অ্যানিমেট করা। তো সব বয়সের লোকেদের জন্য কোনো ব্যারিয়ার নেই, আপনারা চাইলে ওটা চেক আউট করতে পারেন। ভালো লাগলে ওটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আর আমার এই দুটো নামের পেজ ছাড়া আমার আরো একটি পেজ রয়েছে যেটি ক্রিয়েটিভ অর্পিতা নামে, সেখানে আমি আমার হ্যান্ডক্রাফটের জিনিস, আমার পেন্টিংস, হাতে করা পেন্টিংস এবং আমার ডান্স পারফরমেন্স ছেড়ে থাকি। তো সেগুলো যদি ভালো লাগে সেখানটা চেক আউট করে সেটিকেও ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আর অবশ্যই বলবো বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন আমাকে কমেন্টসে, আপনারা জানান আমাকে কমেন্টসে আপনাদের কবিতাগুলো কিরকম লাগছে, নাহলে আমি বুঝতে পারছি না। আপনাদেরকে আমি প্রত্যেকটি কবিতাতেই বলে থাকি। আমি চেষ্টা করি সমস্ত কমেন্টসে রিপ্লাই দেওয়ার। যদি কোনো সময় ভুলবশত না দিয়ে থাকি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অবশ্যই আমি বলবো যে আপনারা কমেন্টসে জানান যে আপনাদের কবিতাগুলো কেমন লাগছে, যদি মডিফাই করার দরকার হয়, যদি বিষয়বস্তু সাজেস্ট করতে হয়, সবই আপনারা জানাতে পারেন কমেন্টসে। আর আরও একটি মঙ্গলবার, আরও একটা অন্য দিন আমি আরও একটি সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে আসব। আজকের জন্য, আজকের মতো আপনাদেরকে টাটা, ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ।